জামাত আমিরকে প্রশ্ন করা হয়েছিল,
মুক্তিযুদ্ধে জামায়াতের কি ভূমিকা ছিল? কেনই বা তারা মুক্তিযুদ্ধের বিরোধিতা করেছিল?
কি করার ছিল বলেন তো দেখি। ওই সময় কোনো ধর্মীয় দল ভারতে যায় নাই, যেতে পারে নাই, পরিবেশ ছিল না।
এটা কেমন উত্তর দিলেন হুজুর? আপনাকে প্রশ্ন করা হয়েছে মুক্তিযুদ্ধে জামাতের ভূমিকা কি ছিল, কেনই বা তারা মুক্তিযুদ্ধের বিরোধিতা করেছিল, কিন্তু আপনি উত্তর দিলেন
কি করার ছিল বলেন তো দেখি। ওই সময় কোনো ধর্মীয় দল ভারতে যায় নাই, যেতে পারে নাই, পরিবেশ ছিল না।
কেন ভারতে যাবার পরিবেশ ছিল না বলে কি নিজ দেশের বিরুদ্ধেই কাজ করতে হবে?
মৌলানা আব্দুল হামিদ খান ভাসানী, তার নামের আগে শুধু একটা মৌলানা আছে, তার দলটা কোনো ধর্মীয় দল না, তিনি একটা বামপন্থী দল করতেন, তাকে থাকতে দেয় নাই। তিন দিন পরে তিনি ভারত থেকে বাংলাদেশে চলে আসতে বাধ্য হয়েছেন জানের ভয়ে, যান বাঁচানোর তাগিদে,
মাওলানা আব্দুল হামিদ খান ভাসানীকে ভারতে থাকতে দেওয়া হয়নি বলে কি তিনি বাংলাদেশে এসে ভয় পেয়ে পাকিস্তানের পক্ষে কাজ শুরু করেছিলেন, নাকি বাংলাদেশের পক্ষে দাঁড়িয়ে জীবন বাজি রেখে পাকিস্তানের বিরুদ্ধে হুঙ্কার তুলেছিলেন?
যান বাঁচানোর তাগিদে। সেখানে কি আমাদের কোনো সুযোগ ছিল? ছিল না। তাইলে আমরা দেশের ভিতরে ছিলাম, দেশের ভিতরে শাসনটা কার ছিল? সামরিক শাসন ছিল। পাকিস্তান সেনাবাহিনী তো কার্যত দেশ শাসন করছিল।
দেশের ভেতরে পাকিস্তানি বাহিনীর শাসনের ভয়ে যদি আপনি পাকিস্তানের পক্ষে চলে যান, তাহলে কখনো যদি ভারত বাংলাদেশকে দখল করে নিয়ে তাদের সেনাবাহিনী নামায়, তখন তো আপনারা ভারতের পক্ষে চলে যাবেন, তাই নয় কি?
ওই সময় কোনো ধর্মীয় দল ভারতে যায় নাই, যেতে পারে নাই, পরিবেশ ছিল না, সামরিক শাসন ছিল। পাকিস্তান সেনাবাহিনী তো কার্যত দেশ শাসন করছিল। আমাদের আশঙ্কার একটা জায়গা আছে, ভারত যদি তাদের সহযোগিতায় বাংলাদেশকে শাসন করতে সাহায্য করে আর আমরা যদি এইভাবে স্বাধীন হই, তাহলে স্বাধীনতার সুফল বাংলাদেশি জনগণের ঘরে আসবে না, এটা ভারতের ঘরে চলে যাবে।
আপনি এখনই বলছেন ভারতে যাওয়ার সুযোগ ছিল না, আবার বলছেন পাকিস্তান আর্মির ভয়ে পাকিস্তানের পক্ষ নিয়েছিলেন, আবারও বলছেন বাংলাদেশ স্বাধীন হলে প্রতিবেশী দেশ হিসেবে স্বাধীনতার ফসল ভারত ঘরে তুলবে, সেজন্য স্বাধীনতার পক্ষে ছিলেন না। যাক, আপনার কথা বাদ দিলাম। এবার প্রশ্ন রাখছি দর্শকের কাছে, জামাত আমির আসলে কি বলতে চেয়েছেন তা কি আপনি বুঝেছেন, নাকি এটাও বরাবরের মতোই দ্বিচারিতার ভিন্ন মাত্রা?
এরপরে যেটা আমরা বুঝতে পেরেছি যে জামাতের রিজার্ভেশনের জায়গাটা ওখানে ছিল।